আমি নুসরাত ইমরোজ তিশা, আমগো তিশা ভাবির একটা পোস্ট নিয়ে এই ভিডিওটা করছি। তিশা ভাবি গত পরশুদিন মোস্তফা সারোয়ার ফারুকী কক্সবাজারের মন্ত্রণালয়ে একটা ওয়ার্কশপে গেছিল, সেখান থেকে অসুস্থ হয়ে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আসছে। আসার পরে অ্যাপেন্ডিসাইটের অপারেশন করা হয়েছে। তো এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আসছে, সেটা নিয়ে একটা পোস্ট করেছে। সেই পোস্টে 97,000 রিয়েক্ট পড়েছে, লাইক, কমেন্টস, হাহা, কান্নার ইমোজি, ঠিক আছে, ভালোবাসার ইমোজি, সব মিলিয়ে 97,000-এর মধ্যে সারপ্রাইজিংলি মোর দেন 50% হাহা রিয়েক্ট পড়েছে। জানেন আপনারা, এই লোকটা মোস্তফা সারোয়ার ফারুকী যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তার সে পারলে নেত্রীর পা চাটতে দ্বিধা করতো না। তার পোস্ট, কমেন্টস এগুলো তো বিভিন্ন আমাদের দলের নেতাকর্মী যারা আছে তারা তো বিভিন্নভাবে স্ক্রিনশট দিয়ে প্রকাশ করেছে। এই জানোয়ারের বাচ্চা তার নাটক দিয়ে তরুণ সমাজকে ধ্বংস করেছে, বাসার বিকৃতি করেছে এবং লিটনের ফ্ল্যাট নামে যে কাহিনীটা আছে এটা তরুণ সমাজের কাছে প্রকাশই করেছে এই জানোয়ারের বাচ্চা। সেই জানোয়ারের বাচ্চা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ সরকারের পাচার তো সে আর তার বউ তিশা মিলে। যখনই 5ই আগস্ট হইল, 5ই আগস্টের পর থেকে তার চরিত্রের আসল রূপটা ধারণ করা শুরু করলো। মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পাইল, পাওয়ার পরেই সে যা সম্ভব সেটাও বলতেছে, যা অসম্ভব সেটাও বলা শুরু করেছে। জাতির পিতাকে নিয়ে পোস্ট, জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে পোস্ট, আওয়ামী লীগকে নিয়ে পোস্ট, ফেসিস্ট, লাভ লাভ লাভ। এই জানোয়ারের বাচ্চা গত 16 বছরে মিডিয়াতে যারা সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে, তার সুবিধা নিয়েছেন, এই জানোয়ারের বাচ্চা তাদের মধ্যে একজন। সেই জানোয়ারের বাচ্চা 5ই আগস্টের পরে তার রূপ পাল্টিয়ে ফেলেছে। এখন আমি এই কারণে বললাম যে দেখেন, দোয়া চাওয়ার জন্য পোস্ট দিয়েছে, জনগণ তাদেরকে কি পরিমাণ ঘৃণা করে। দোয়া চাওয়ার জন্য পোস্ট দিয়েছে তিশা, সেখানে 57,000-এর উপরে, 97,000 পোস্ট, 97,000 রিয়্যাক্ট, সেখানে 57,000-এর উপরে মানুষ হাহা রিয়্যাক্ট দিয়েছে, মানে তাদের উপর ঘৃণা প্রকাশ করেছে। 16,000-এর উপরে কমেন্টস পড়েছে, সেখানে আপনারা দেখবেন যে 90% কমেন্টস তাদের বিপরীতে। সস্তা জনপ্রিয়তা দিয়ে বিনোদন অঙ্গনকে ধ্বংস করার যে কারিগরগুলোর মধ্যে একজন হচ্ছে এই মোস্তফা সারোয়ার ফারুকী। আর এই সরকারের আমলে সবচেয়ে বিতর্কিত যে ব্যক্তিটা, সবচেয়ে বেশি বাড়াবাড়ি যে ব্যক্তিটা করেছে, সে ব্যক্তিটা হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী।
জাতির পিতাকে নিয়ে হ্যান কথা নেই সে বলে নাই, আওয়ামী লীগকে নিয়ে এমন কোনো কথা নেই সে বলে নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী থেকে শুরু করে তার রাজনৈতিক উত্থান থেকে শুরু করে এমন কোনো বিষয় নাই যে সে সমালোচনা করে নাই। অথচ এই জানোয়ারের বাচ্চা গত 16টা বছর আওয়ামী লীগের থেকে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া লোকগুলোর একটা। তো এই জিনিসটা এই কারণে বললাম যে মুদ্রার এপিট আর ওপিট মিডিয়াতে দেখেন, একটা লোক তার পাশে নাই মিডিয়ার, একটা লোক তার এই অসুস্থতার ছবি দিয়ে পোস্ট করে না মিডিয়ায়। কি পরিমাণ ঘৃণা মিডিয়ার মানুষ পর্যন্ত করে, সাধারণ জনগণের পাশাপাশি মিডিয়ার মানুষ তাকে কি পরিমাণ ঘৃণা করে সেটা বহিঃপ্রকাশ ঘটেছে। ইভেন দো একটা জিনিস দেখেন, তরুণ সমাজকে নষ্ট করার জন্য যে নাটকগুলো, যে কথাগুলো দরকার ছিল সেগুলো তার প্রতিটা নাটকের মধ্যে ছিল। লিটনের ফ্ল্যাট, বন্ধুর ফ্ল্যাটে গিয়ে গার্লফ্রেন্ড নিয়ে থাকা যায়, সেটা সর্বপ্রথম তরুণ সমাজের মধ্যে পরিচয় ঘটিয়েছে এই জানোয়ারের বাচ্চা। আর আওয়ামী লীগ নিয়ে কথা বলার সাহস তার কোত্থেকে হয়? খালি অপেক্ষা করেন, সুসময়ের জন্য অপেক্ষায় আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সময় বেশি দূর নেই, তাকে সাইজ করার জন্য সময় চলে আসছে। সবাই তো এদিক ওদিক পাড়ি দিবে, তে কই পাড়ি দিবে? এই গিরগিটির বাচ্চা কই পাড়ি দিবে? তার তো পাড়ি দেওয়ার জায়গা নাই। এটাই বুঝাইতে চাচ্ছি যে জনপ্রিয়তা, জননেত্রী শেখ হাসিনা আজকে 50 বছরের উপরে রাজনীতি করে, তার জনপ্রিয়তা কমে নাই বরং বেড়েছে। জাতির পিতার জনপ্রিয়তা কমে নাই, বেড়েছে। তুই জানোয়ারের বাচ্চা 3 দিন ধরে আসছস, তোর বউ একটা পোস্ট দিছে, তুই মরে যাস গা, সেটা নিয়ে পোস্ট দিছে, 57,000 মানুষ হাহার রিয়েক্ট দিয়েছে। তার মানে কি পরিমাণ মানুষ তোদেরকে ঘৃণা করে একটা বার দেখ। এইটা অনেকের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। আসুন আমরা এখান থেকে উপলব্ধি করি যে ডাবল স্ট্যান্ড নেওয়া, দ্বৈত চরিত্রের অধিকারী যে লোকগুলো আছে সেগুলোকে আমরা অবশ্যই প্রতিহত করব, সেগুলোর আশেপাশেও চলার চেষ্টা করব না। মোস্তফা সারোয়ার ফারুকী যে অপরাধ করেছে 5ই আগস্টের পর থেকে আজকের পর্যন্ত, সে অপরাধের কঠিন থেকে কঠিনতর সাজা হবে ইনশাল্লাহ এই বাংলার মাটিতে। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।